একদিন ছিল কি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, ফ্যাসিবাদ আছে।
মোহাম্মদ হোসেন, মোহাম্মদ ইসমাইল, জাকিরুল, শশীর জন্য বসে মোহাম্মদ হোসেন।
আপনারা আজকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, ভবিষ্যতে আল্লাহ যদি রহমত করে, উনি যদি ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের কাছে আসেন, আপনারা সবাই দোয়া করবেন যাতে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সেবা করার সুযোগ পায়।
এই জন্য আমরা দেখেছি বারে বারে এই জিয়া পরিবারে বাংলাদেশের দুঃসময়ে বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে, বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, গত উনিশে জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে সাঁইত্রিশ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক হালিশহর মুন্সিপাড়া স্কুল মাঠে অসহায় ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য জনাব ইসরাফিল খসরু। মোহাম্মদ হাসান এবং হারুনুর রশিদের যৌথ সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হালিশহর মুনিরনগর সাঁইত্রিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব হাসান মুরাদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জাহিদুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সেলিম উদ্দিন শাহীন। উক্ত অনুষ্ঠানে আরও ছত্রিশ, সাতত্রিশ ও আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দেরও সরব উপস্থিতি লক্ষ্য করা যায়। দীর্ঘদিন যাবৎ খোলা আকাশে মুক্তভাবে কোনো প্রোগ্রাম করতে না পারায় আক্ষেপের সহিত ছাত্রদল নেতা ওয়াহিদ ইমাম খান সারাত বলেন,
এতদিন ধরে আমরা খোলা আকাশের নিচে প্রোগ্রাম করতে পারি নাই, আপনাদের কাছে যেতে পারি নাই। এরপরেও আমরা বিভিন্ন সময়ে কম্বল বিতরণ থেকে শুরু করে প্রত্যেকটি কাজ আমাদের সবার অভিভাবক জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা গিয়েছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ, সবার আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অশেষ কৃতজ্ঞতা যে আমরা আজকে এই এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করতে পারছি।
প্রধান বক্তা জনাব জাহিদুল হাসান বলেন, জিয়া পরিবারে বারবার দুঃসময়ে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে।
জিয়া পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবার, একাত্তর সালে জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করেছিল স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে। উনিশশো পঁচাত্তর সালে দেশ যখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছিল, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে দেশের হাল ধরেছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশ আবার জনগণের কাছে ফিরে এসেছে। এই জন্য আমরা দেখেছি বারে বারে এই জিয়া পরিবারে বাংলাদেশের দুঃসময়ে বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে, বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছে।
উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ইসরাফিল খসরু রাষ্ট্র সংস্কারে কেন্দ্র ঘোষিত একত্রিশ দফা জনগণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে বলে জানান।
বিএনপি জনগণের দল, জনগণের সাথে সম্পৃক্ত হবে, এটা তো স্বাভাবিক, তাই না? বিএনপি ওখানে পালিয়ে গেছে? পালিয়ে যায় নাই। শত নিপীড়নের পরেও বিএনপি মাঠে আছে, আপনাদের পাশে আছে।
বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে, কখনো কোথাও চলে যাবে না, এই ভরসাটা আপনি রাখতে পারেন। আমি সাতত্রিশ নম্বর ওয়ার্ডের সকল নেতাকর্মী, অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী ধন্যবাদ জানাই আজকে যে উদ্যোগটা নিয়েছেন, বিশেষ করে জনাব হাসান মুরাদ, এই এলাকা থেকে বারবার নির্বাচিত কমিশনার, আপনাদের নিজের লোক, উনি আজকে উদ্যোগটা নিয়েছেন এবং এখানে সবাই যে সহযোগিতা করেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের কাজ কিন্তু মাত্র শুরু, কাজ শেষ হয় না, কিন্তু মাত্র শুরু। একদিন ছিল কি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, ফ্যাসিবাদ আছে, এখন কিসের লড়াই? এখন দেশ গড়ার লড়াই। এই দেশ গড়ার লড়াইতে বিএনপি অগ্রগামী ভাব একটা ইয়ে রোল প্লে করবে। আমরা কিন্তু সামনে থেকে লিড করতে হবে আমাদেরকে, কারণ জনগণের বিএনপির থেকে অনেক কিছু আশা আছে, ভরসা আছে, এবং এইখানে আমাদের একটা অগ্রগামী ভূমিকা পালন করতে হবে। কাজেই বর্তমানে লড়াই কিসের লড়াই? দেশ গড়ার লড়াই। এই দেশ গড়ার লড়াইতে আমাদের সকল জনগণকে সম্পৃক্ত করে এগিয়ে যেতে হবে। এখানে আমাদের মা বোনরা যারা আছে, মুরব্বীরা যারা আছে, আমাদের ছাত্ররা যারা আছে, এলাকাতে যারা আছেন, সবাইকে আমাদের সম্পৃক্ত করতে হবে। এবং আরেকটা কাজ আমাদের করতে হবে, একত্রিশ দফাটা ভালোভাবে পড়তে হবে, বুঝতে হবে, হৃদয় ধারণ করতে হবে। সেটা নিয়ে সেটা করে প্রতি ঘরে ঘরে একত্রিশ আমাদের পৌঁছে দিতে হবে।
পরে সভাপতি এবং অত্র এলাকার সাবেক কাউন্সিলর জনাব হাসান মুরাদ ভাই সবাইকে অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
আজকের প্রধান অতিথি যিনি অত্যন্ত ব্যস্ততার মাঝে আমাদেরকে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপিকে ওনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অতিথিবৃন্দদেরকে, আমার এলাকার মুরব্বী, আমার মা বোনেরা, আমার ছোট ছোট ভাইয়েরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য এক ধৈর্য ধরে বসে আছেন। আপনারা আজকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, ভবিষ্যতে আল্লাহ যদি রহমত করে উনি যদি ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের কাছে আসেন, আপনারা সবাই দোয়া করবেন যাতে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সেবা করার সুযোগ পাই। সাথে সাথে আমি আমার এলাকাবাসী সকল স্তরের, সকল ধর্মের, সকল বর্ণের মানুষকে এই অনুষ্ঠানের মাধ্যমে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ইসমাইল স্কুলের ভিতরে যারা আছেন মা বোনেরা, আপনারা ওইখানে বসবেন, আপনাদেরকে ওরা চলে যাবেন।
আপনারা একটু যে যেখানে আছেন ওখানে বসেন ভাই, সবাইকে দেওয়া হবে। আপনারা একটু বসেন, ধৈর্য সহকারে একটু বসেন, সবাইকে দেওয়া হবে। আমার বোনদেরকে বলতেছি, আপনারা যেখানে আছেন ওইখানে গিয়ে আপনারা দিয়ে আসবো।